অনেক অনেক দিন আগের কথা। এক দেশে ছিল এক রাজা, নাম ছিল তার মিদাস। তিনি ছিলেন খুব ধনী, কিন্তু তবুও আরও আরও বেশি ধন চাইতেন।
হুহ, আমার অনেক সোনা আছে, কিন্তু আর একটু হলে মন্দ হয় না। সোনা আমার সব চাই।
একদিন রাজা এক দেবতাকে খুশি করলেন। দেবতা তাকে বললেন,
রাজামশাই, তোমার ইচ্ছা পূরণ করা হবে, বলো তুমি কি চাও?
আমার ছোঁয়ায় সব কিছু সোনায় পরিণত হোক।
ঠিক আছে, কিন্তু সাবধান, ভেবে নিও।
পরদিন সকালে রাজা ঘুম থেকে উঠে একটা গাছের পাতা হাত দিলেন।
ওহ, এটা তো সোনা হয়ে গেছে। হা হা হা, আমি এখন সবচেয়ে ধনী।
তিনি খুশিতে খেতে গেলেন, কিন্তু
খাবারটাও তো সোনা হয়ে গেল। আমি তো খেতে পারছি না।
তারপর তার ছোট্ট মেয়েটি ছুটে এসে বাবাকে জড়িয়ে ধরতে গেল।
না, আমার মেয়ে! ও ও ও সোনার মূর্তি হয়ে গেছে।
রাজা তখন কান্নাকাটি করতে করতে দেবতার কাছে গেলেন।
দেবতা, আমাকে ক্ষমা করুন। আমি আমার মেয়েকে ফেরত চাই। আমি আর কিছু চাই না।
তোমার শিক্ষা হয়েছে মিদাস, এখন সবকিছু আগের মতো হয়ে যাবে।
রাজা আবার তার মেয়েকে জড়িয়ে ধরলেন। এবার সে আর সোনা নয়, একদম জীবন্ত হাসি মুখে। তখন থেকেই রাজা বুঝেছিলেন, লোভে কিছুই ভালো হয় না। মন দিয়ে শোনো বন্ধুরা, সবসময় বেশি পাওয়ার লোভ করলে যা আছে সেটাও হারিয়ে যেতে পারে। লোভে পাপ, পাপে মৃত্যু।